হোপফুলি এবার লাইভটা ঠিক থাকবে। পাঁচবার ট্রাই করে লাইভ আসছি, মানে আমি জাস্ট লাইভে আসি আর নেটওয়ার্কে কেটে যায়, জাস্ট লাইভটা অন করি আর নেটওয়ার্কে কেটে যায়। By the way, so hopefully সবাই ঠিকঠাক দেখতে পারতেছেন। অ্যান্ড আজকে আমি অনেক দিন পরে, মানে অনেক দিন কয়েক মাস পরে মানে বাসা থেকে লাইভ আসছি। অ্যান্ড আজকে আমার পরা ড্রেসটা এটা আমরা অনেক কমে ছেড়ে দিব। লাইক এটা একটা পার্টি ড্রেস, আপনারা আমার পরা দেখেই বুঝতে পারতেছেন, বাট এটাকে আমরা এত কমে কেন ছাড়বো সেটার একটা কারণ আছে। এই ড্রেসটাতে একটু সমস্যা আছে, কি সমস্যা আছে সেটা আমরা আপনাদেরকে বলে দিব। তো এই যে সুন্দর পার্টি ড্রেসটা আপনারা এত কম প্রাইসে পাবেন, কে কে দেখতে চান তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। অ্যান্ড আমার হাতের ড্রেসগুলো তো আরো অনেক কম প্রাইসে, এইগুলাতে আমি স্টার্ট করি। এগুলো যেহেতু অনেক অনেক না, ফোন আমার হাতে এসে, ফোন আমার কাছে এসে এখানে রাখছি, তো আমি ওইগুলো দিয়ে স্টার্ট করবো। বাট এই ড্রেসের পাল্লুটা অনেক বেশি সুন্দর, just look at this one. এই ড্রেসের পাল্লুটা খুবই সুন্দর, দোপাট্টার মানে দোপাট্টার পাল্লুটা খুবই সুন্দর, কালারফুল, আর এটার তিনটা কালারই অনেক বেশি সুন্দর। Thank you so much Sohana Sathi. আমি ভালো আছি। কালকে রাতে ভাবছি যে tony আপু অনেকদিন বাসা থেকে লাইভে আসে না, রাবে আক্তার। আর হ্যাঁ, অনেকদিন বাসা থেকে লাইভে আসে না, আজকে অনেকদিন পরে বাসা থেকে লাইভে আসছি। অ্যান্ড আশা করি যে আপনারা সবাই একদম ঠিকঠাক আমাকে দেখতে পাচ্ছেন, একদম সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে। অ্যান্ড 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 যারা যারা দেখতে পাচ্ছেন কমেন্ট করেন। উম্মে হাবিবা পিঙ্কি লিখেছেন কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সামনে তোমার চুল টুল একটু চিরুনি করো মা প্লিজ। আচ্ছা, তো চলো আমরা একটু ড্রেসে চলে যাই। আমরা হচ্ছে যে কথা না পারে, আজকে আমি অনেকদিন পরে একদম টাইমলি লাইভে আসছি, 2:30টার মধ্যে লাইভে চলে আসছি। সো আমরা একটু কটন ড্রেসটা, এটা একটা ডিসকাউন্টেড ড্রেস, আগে আমি এটা আপনাদেরকে দেখাই দিই, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। Discount মানে কি, অনেক ডিসকাউন্টে এটাকে অনেক কম প্রাইসে দেওয়া হয়েছে। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন, ওয়াও, খুকুমণি লিখেছে আপু খুব সুন্দর লাগতেছে, thank you so much. সিফাতের বউ লিখেছেন কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। আজ পর্যন্ত লাইভে, আচ্ছা আজকে লাইভ অ্যাড হলেন Shiuli Talukdar, thank you so much. Wow, so এটা হচ্ছে আপনার নেকটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, গ্লিটার প্রিন্ট করা। এটা হচ্ছে রেগুলার পরার জন্য থ্রি পিস। তো আমি এইটা দিয়ে স্টার্ট করব, তারপরে আমরা আর অনেকগুলো দেখাই দিব। যারা যারা দেখতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিন, হ্যাঁ প্লিজ লাইভটাকে সবাই শেয়ার করে দিন, যারা যারা দেখতেছেন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। সো আমি হচ্ছে যেটা করতেছি, আগে লাইভটাকে একটু শেয়ার করে নিই। ওকে, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, হোপফুলি সবাই দেখতে পারতেছেন। কি হয়েছে বুঝলাম না, এত এত ডাউন কেন ফেসবুক? অনেক ডাউন হয়ে গেছে। কি হয়েছে সারফারাজ? ওটা হা হা করতেছে কেন?
আমার ছেলেকে জিনে ধরছে। তোমার বোন তোমার বিয়ের সাথে খবর কি? মানে আমার বিয়ের সাথে খবর কি? আমি ভাবতেছি আমার বোনের বিয়ের সাথে খবর কি। আচ্ছা, সো এই যে ড্রেসটা, আমার পরা ড্রেসটা কম প্রাইসে কে কে নিতে চান? আচ্ছা, একটু দোপাট্টাটা একটু রাখো, আমি পরে নিতেছি দোপাট্টাটা। সো এইটা আপনার হচ্ছে যে আমরা ফার্স্টে এটা একটু দেখাই দিব। এইরকম করে নেকটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। সুমাইয়া শিমু লিখেছে তুমি এত সুন্দর কেন? কারণ আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। অ্যান্ড এইটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। লাইভটা একটু সবাই একটা একটা করে শেয়ার করে দেন। আচ্ছা, আমরা আজকে লাইভ শেয়ার থেকে 300 টাকার Discount গিফট কার্ড দিব। দেখি কে কে লাইভ শেয়ার করছেন, আগে একটু লাইভ নিজের আইডিতে শেয়ার করে কমেন্ট করবেন, লাইভ শেয়ার ডান। নিজের আইডিতে কমেন্ট শেয়ার করে জাস্ট কমেন্ট করবেন, লাইভ শেয়ার ডান। ওকে, তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। দেখি কে কে লাইভটা শেয়ার করতেছেন। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেস। বেয়াদবকে একটা ব্লক করে নেই। আচ্ছা, তো এইটা আপনার
এই ভাইয়া শোনো আমি
দেখো, ওই যে এখানে বলো কি।
you seem to be the sweetest person, Ayat Moni. আচ্ছা, thank you. So যারা যারা দেখতে পাচ্ছেন এটা একটু দেখেন, সারফরাজ সাহেবকে একটু দেখতে চাই। আচ্ছা, ওই যে ও আছে এখানে। তো এইটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে দোপাট্টা। আপনি রেগুলার পরার জন্য অনেক পারফেক্ট। এন্ড এটার ফ্যাব্রিকের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। এটার ফ্যাব্রিকটা এত সুন্দর, এত ভালো একটা ফ্যাব্রিক। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর। অ্যান্ড এইটার কালারটা হচ্ছে ইয়েলোর সাথে কম্বিনেশনে। হ্যাঁ, অনেক নাইস। এই যে দেখেন দোপাট্টাটাও এরকম করে ফ্যাব্রিকটাই হচ্ছে গ্লিটার প্রিন্ট করা। দোপাট্টাটার ফ্যাব্রিকটাই হচ্ছে গ্লিটার প্রিন্ট করা। অ্যাডভোকেট রোজি সুলতান আহমেদ লিখেছেন beautiful, thank you so much. আপু লাইভে আসলে নোটিফিকেশন আসে না কেন? রোজিন আক্তার, আমি জানি না আপু, আমার লাইভের নোটিফিকেশন কারো কাছে যাইতেছে না, একদমই কারো কাছে যাইতেছে না। আমার লাইভের অবস্থা খুব ভয়াবহ খারাপ। আমার এই ঈদের পর থেকে আস্তে আস্তে জাস্ট খারাপের দিকে যাচ্ছে।
মামি তুমি মোবাইলটা দাও, আমরা আমি দেখবো। শুধু
না তুমি রাইমস দেখো না, শোনো, ও হচ্ছে তারা বলতেছে ওর ইউটিউব দেখা টোটালি বন্ধ করতে হবে। আলপন তুমি এখন আমার লাইভটা দেখো, আমার লাইভের অবস্থা ভয়াবহ খারাপ গতকালকে থেকে। আমার মানে কি বলবো, আমার লাইভের নোটিফিকেশন একদমই মানুষ পাইতেছে না।
আমাকে দাও না।
আচ্ছা আপু, আমি অনেক জামা নিছি তোমার সিলেট শোরুম থেকে, thank you so much. এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটা এইরকম গ্লিটার প্রিন্ট করা আছে। ওকে, অনেক অনেক জোস একটা ড্রেস, তোমার কথাগুলো ভালো লাগে Kazi Ayan, thank you. So এইটাকে আমরা ডিসকাউন্টে কে কে নিতে চান জাস্ট কমেন্ট করেন, এই ড্রেসটা ডিসকাউন্টে কে কে নিতে চান। আচ্ছা এটা গেল, এটার মধ্যে আমি আরো একটা কালার দেখাবো, তারপর আমরা আমার পরা ড্রেসে চলে যাবো। এন্ড আমার পরা ড্রেসটার প্রাইস কেন এত কম, কেন আমরা এরকম একটা পার্টি ড্রেসকে এত কম প্রাইসে দিতেছি, আমি সবকিছু আপনাকে ইন ডিটেলসে দেখাই দিব। সো যারা যারা দেখতেছেন, না এটাই দেখাবো, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও ওয়াও 600 আপু জয়েন করছেন, সবাই শেয়ার ডান। দেখি শেয়ার ডান থেকে আমি একজনকে হচ্ছে 300 টাকা Discount গিফট কার্ড দিয়ে দিব। So lovely, elegant, beautiful. আমার মা বলতেছে কয়দিন ধরে তুমি লাইভ দেখেন, আমার ফেসবুক আইডি ঠিক করে দে। আমি বললাম এত লাইভ দেখা লাগবে না, তখন বলছে tony লাইভ দেখতে অনেক ভালো লাগে, মেয়েটার কথা অনেক স্পষ্টবাদী। নাফিসা তাবাসসুম লুবাবা, তাই thank you so much. আন্টিকে আমার সালাম দিবেন, ডেফিনেটলি আন্টিকে আমার সালাম দিবেন অবশ্যই। এইটা দেখেন আপনার অনেক নাইস একটা কালার, এই কালারটা সুন্দর। আর এইটার ফ্যাব্রিকটা সবচেয়ে মানে সুন্দর পার্ট হচ্ছে এটা পুরোটা গ্লিটার প্রিন্ট করা। আপনি যতবার ওয়াশ করেন, আপনার এটা নষ্ট হবে না। আমি একটু সারফরাজকে দেখতে চাই। আচ্ছা এই সারফরাজ এখানে আসো তো একটু মাম্মা।
আমি গেম খেলছি, দেখো তুমি ইউটিউব দেখছো।
হ্যাঁ তুমি গেম খেলতে পারো, বাট তোমার ইউটিউব দেখা টোটালি বন্ধ হয়েছে। সারফরাজ সাহেব আজকে একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে বাবু সাহেব, তাই না? তুমি একটু সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
Very good boy. Okay, so এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। অ্যান্ড এইটার দোপাট্টাটা আমি জাস্ট একটু ধরে দেখাই, কালারটা সুন্দর। মানে এটা হচ্ছে আপনাদের রেগুলার পরার জন্য, রেগুলার যারা সুতি ড্রেস খুঁজছেন এটা দুইটাই কালার।
হ্যাঁ, দুইটা কালারই সুন্দর।
অ্যান্ড এই ড্রেসটা আমরা কততে দিছি জানেন? আমার কাছে তো আসছে নোটিফিকেশন, ঝুমুর ইসলাম, এই যে কারো কাছে যায়, খুব কম মানুষের কাছে যায়। ধরেন আমার মানে পেজে যদি আপনার এখন 3 মিলিয়ন ফলোয়ার্স থাকে, হয়তো 1000 মানুষের কাছে নোটিফিকেশন যায় না। খুবই বিরক্তিকর একটা, জানি না এটা ফেসবুকের এরকম মাঝে মাঝে সমস্যা হয়। লাস্ট ইয়ার এরকম হয়েছিল, আমার ভিউয়ার্স 300-তে নেমে গেছিলো, তারপরে আবার আবার ঠিক হয়ে গেছিলো। সো হোপফুলি এইবারও ঠিক হয়ে যাবে। কিংডম অফ কুকিং লিখেছেন, উফ কি যেন একটা লিখছেন চলে গেছে। আপনাকে আমার খুব ভালো লাগে, কেউ কিছু বললে আমার খুব রাগ ওঠে, মন চায় তার মাথার উপর একটা বাড়ি মারি। আচ্ছা মুসাম্মদ হুসনা, তাই না? Thank you. So এইটার তিনটা কালার, এইটার এই একটা ড্রেস, এই একটা কালার, এটার আরো একটা কালার আছে, আমি আপনাকে যেটা দেখাই দিব। সো এই ড্রেসটার টোটাল হচ্ছে তিনটা কালার, বাট প্রাইসটা হচ্ছে এত কম, Discount প্রাইসে এটাকে প্রাইসটা অনেক কম, অনলি এটা 1000-এর ঘরে না, 1000-এর ঘরে না, এটা ডিসকাউন্টে দিচ্ছি।
কালারটা
এটা অনেক 1680 না 1780 টাকা ছিল, 1780 টাকা খুব সম্ভবত এটা ছিল।
1780।
এটাকে আমরা Discount এখন 1000-এর ঘরে দিছি, মানে অনলি 1050 টাকায় আপনি এই থ্রি পিসটা নেবেন। আপনার একদম মানে এমন এমন সুন্দর একটা কাপড়, আপনি যদি পরে আরাম না পাইছেন জাস্ট আমাকে কমেন্ট করেন। আমাদের মানে আপনি 1050 টাকার তুলনায়, মানে 1000 টাকার তুলনামূলক আপনি কিন্তু একটা ভালো ফ্যাব্রিক পাচ্ছেন। তোমার কাপড়গুলো অনেক সুন্দর এবং ভালো, thank you so much. So এইটা নেওয়ার মানে এইটাকে আমরা Discount দিয়ে দিছি। সো এইটা আপনি বাসায় পরেন বা যারা রেগুলার হচ্ছে অফিসে থ্রি পিস পরে যান বা যারা থ্রি পিস পরতে পছন্দ করেন, আমার কাছে নোটিফিকেশন আসছে Sadid Al Ayan, thank you so much.
ব্লুটা দেবে, লাল
অনেকের কাছে যাইতেছে না। তোমার সৌন্দর্যের রহস্য কি, দিন দিন এত সুন্দর হচ্ছে কিভাবে? ফারহানা ইসলাম, আমি জানি না আমার কি সৌন্দর্য, আমি ঘুম থেকে উঠে জাস্ট ব্লাশ আর লিপস্টিক লাগাই লাইভে দাঁড়াই যাই।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জাস্ট আমার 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 কাজ কি জানেন, আমি এমন সময় আমি মেকআপ করতে পারি না, আমার মেকআপ করতে ভালো লাগে না। আমি কি এটা আবার কালারটা রিপিট করে দিতেছি? আমি জাস্ট কালারটা রিপিট করে দিতেছি। আবার আমার হয় কি, আমি জাস্ট ঘুম থেকে উঠে দুপুরবেলা জাস্ট ব্লাশন আর লিপস্টিক লাগায় জাস্ট লাইভে দাঁড়ানোর ট্রাই করি। আর আমার সৌন্দর্যের আমি জানি না, আমার সৌন্দর্য বা যদি বেড়েও থাকে সেটা আপনাদের ভালোবাসার জন্য। আপনারা আমাকে বেশি ভালোবাসেন, মন ভালো থাকে, that's why. আপু লন্ডন থেকে দেখছি ঈশা সিদ্দিকী, আপনি এত সুন্দর অনেকগুলো ড্রেস নিয়েছি, আপনার পরা ড্রেসটাও নিয়েছি, আপনি যে ড্রেস দেখেন সেটাই নিতে ইচ্ছা করে। আপনার স্টাফ হাসনাত ভাইয়ার সার্ভিস খুব ভালো, thank you so much. আমাদের মডারেটর হাসনাত নামে কেউ আছে না? Thank you so so much. Sabiha Rahman Ira লিখেছেন আপনি নিতে চাচ্ছেন অনলি 1050। কিংডম অফ কুকিং লিখেছেন পুতুল একটা, আচ্ছা thank you. 1050 টাকা কারোটা লাগলে সেটাকে নিয়ে নেন। ওকে, সো শেষ। এইবার আসেন, আমি দেখেন একটা
দেন সানবি, হাঁটাহাঁটি করা যাবে না।
রেডি। সানভি মামাকে একটু দোপাট্টাটা দিবা, আর এটা এখন একটু হাঁটাহাঁটি করো না, হ্যাঁ একটা জায়গায় বসো, আর নয়তো নিচের ফ্লোরে যাও।
রেডি, স্টার্ট।
একটা ৫,৫০০ টাকার ড্রেস আপনি ২,০০০ টাকার ঘরে নেবেন, কারণটা কি? এটার একটা ভালো একটা রিজন আছে, আমি সেটা আপনাদেরকে বলে দিতেছি। এত দামি একটা ড্রেস আমরা আপনাদেরকে এত বড় Discount কেন দিতেছি? এই ড্রেসটার প্রোডাকশনে অল্প একটু সমস্যা হয়েছে, অল্প একটু মিস্টেক আছে এটার প্রোডাকশনে, সেটা কি সেটা আমি দেখাই দিব অ্যান্ড আপনাকে আমি প্রাইসটা বলে দিব। এই সুন্দর ড্রেসটা, এটার রেগুলার প্রাইস ৫,৫৫০ টাকা ছিল, তাই না? তো এত সুন্দর একটা ড্রেস আপনি ৫,৫৫০ টাকার একটা ড্রেস আপনি ২,০০০-এর ঘরে কেন নেবেন আমি আপনাকে হচ্ছে যে বলে দিতেছি।
রিয়াপু।
তো এইটা যদি কারো লাগে, তোমরা একটু ওই পাশে বসো,
না না, তুমি আসো না।
তোমরা একটু ওই পাশে বসো, তোমরা ক্যামেরায় চলে আসতেছো। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, নেকটা। এটার যে সমস্যাটা কি সেটা আমি আপনাদেরকে বলতেছি। এই যে দেখেন, এইটা হচ্ছে দেখেন ড্রেসের যে নিচে এই যে এখানে একটা ঝালরের মতো করা হয়েছে বা টার্সেলের মতো করা হয়েছে। তো এই টার্সেলটার এখানে এই যে যেমন ধরেন এইটাতে কোনো সমস্যা নাই, দেখছো এটার পাইপগুলো সবগুলো ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। যেমন ধরেন এইখানে একটু এটা খুলে গেছে, হ্যাঁ ধরেন এই কোনার মধ্যে একটু খুলে গেছে, অনেকগুলারই এরকম একটু জাস্ট পাইপটা এটা সেলাইটা খুলে গেছে। সো এই জিনিসটা বা এই এই জিনিসটা যদি আপনার ড্রেসের মধ্যে নাও থাকে, এটা কিছুই আসবে যাবে না, ড্রেসের সৌন্দর্য কমবে না এটার জন্য, হ্যাঁ। সো এই জিনিসটা যদি আপনার ড্রেসের মধ্যে নাও থাকে, আপনার ড্রেসের সৌন্দর্য কি এটার জন্য কমবে না। বাট আমরা তাও কাস্টমারদেরকে বলে দিচ্ছি এই সামান্য এতটুকু সমস্যার জন্য আমরা এত বড় ডিসকাউন্টটা দিচ্ছি, হ্যাঁ। এটার জাস্ট প্রোডাকশনে এতটুকু সমস্যার জন্য আমরা এত বড় ডিসকাউন্টটা দিচ্ছি। আদারওয়াইজ এইটার পুরো ড্রেসটা দেখেন এত সুন্দর, এত সুন্দর করে কাজ করা, কোনো সমস্যা নাই, একদমই জোস একটা ড্রেস, নতুন ড্রেস, নতুন ড্রেস আমরা শুধুমাত্র এই একটা কারণে আপনাদেরকে এত কমে দেওয়া হইতেছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। দেখছেন আপনি এটার ব্ল্যাক এর দোপাট্টাটা দাও, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, এন্ড এইটা হচ্ছে আপনার ফোর পিস ইনারের কাপড়টা কি ভিতরে সেটিং করা আছে। তো আপনার এটা হচ্ছে ড্রেস, দুবাই সিল্কের ড্রেস আছে। দুবাই সিল্কের ড্রেস তো আপু নাই, এখন তো নাই, এখন আমি বাসা থেকে লাইভ করতেছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম নাইসলি, সরি দোপাট্টার পাল্লুটা, দোপাট্টার পাল্লুকে বারবার ড্রেসের দামান করতেছি। দোপাট্টার পাল্লুতে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে চারদিকে, আর এরকম করে কাটওয়ার্ক করা আছে। আপনি জাস্ট দোপাট্টাটা দেখেন, আপনি ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখেন। এই পার্টি কালেকশনটা আপনি বলতে গেলে একদম মানে পানির দামে পাইতেছেন, because of just ওই যে টার্সেলের সমস্যাটার জন্য। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। অ্যান্ড এটা খোলার দরকার নেই, সালোয়ারের কাপড় খোলার দরকার নেই। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে। তো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপু কালকে একটা অর্ডার করছিলাম আপনার থেকে, বিকাশ নগদ দিতে বলছেন। না, আমরা কোনো বিকাশও নেই না, নগদও নেই না। আপনি আমাদের কাছে অর্ডার করেন নাই রিয়া ইসলাম, আপনি ফেক পেজে অর্ডার করেছেন। আমরা কোনো বিকাশ নগদ কোনো প্রকার অ্যাডভান্স নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনি কোনো ফেক আইডিতে কথা বলেছেন। ড্রেসের হাত স্লিভসের ডিজাইনটা দেখেন। সো আপনার এই হচ্ছে যে ড্রেসটা। এবার আসেন এটার আরেকটা কালার। সবগুলো ড্রেসের কি আপু সেম সেম সমস্যা, এই একটা সমস্যার জন্যই কিন্তু আমরা ড্রেসগুলো আপনাকে এত কমে দিচ্ছি। এটা দেখেন ড্রেসের নেকটা, ওয়াও, অনেক চোস একটা ড্রেস, দেখছেন পুরাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটাই এরকম আপু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি কারো শেয়ার ডান লেখাই দেখতে পারতেছি না যে কারা কারা নিজের আইডিতে লাইভটা শেয়ার করছে। এক পয়সা বিকাশ করা লাগবে না। এই যে দেখেন এই ড্রেসটারও কিন্তু সেম, এই যে এখানে জাস্ট এই পাইপ ওয়ার্কটা, এটা কি সুতা খুলে গেছে, মানে এটা হচ্ছে সেলাইটা ভালো করে, মানে এটা তো হাতে করতে হয়, দেয় নাই, জাস্ট অতটুকুই এটার প্রোডাকশনে সমস্যা হচ্ছে। আদারওয়াইজ দেখেন এটা কিন্তু পুরো ড্রেসে কোনো সমস্যা নেই, জাস্ট এই জায়গাটা। এখন এটা যদি আপনি খুলেও ফেলেন, এটা যদি আপনি নাও রাখেন ড্রেসের মধ্যে, এটা কিন্তু বোঝা যায় না। দেখেন এটা কিন্তু আপনি এতটুকু এই পাইপগুলো যদি নাও রাখেন ড্রেসের মধ্যে, তাও কিন্তু ড্রেসের সৌন্দর্য কমবে না। এই ড্রেসটা এত নাইস একটা ড্রেস, এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, এন্ড আপনার সব কয়টা কালার আপনাদের অনেক ভালো লাগবে। এইটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভটা, শুধুমাত্র এই অল্প একটু সমস্যার জন্য আপনি কিন্তু এত দামি একটা ড্রেস, এটা কিন্তু আমরা এখন জাস্ট লসে ছেড়ে দিচ্ছি শুধুমাত্র ওই অতটুকু সমস্যার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা তুই আমার এখানে দিয়ে দাও। এটা হচ্ছে, এটা দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন অনেক নাইস একটা দোপাট্টা, এটা অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখছেন দোপাট্টার পাল্লু, দোপাট্টার কাজ সবকিছু সো প্রিটি, অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, একদমই ব্লু কালারের উপরে। এটা মোহাম্মদ হিজবুল্লাহ লাভ দিয়েছেন, thank you so much. বিয়ে খেয়ে এসে তোমাকে জ্বালানোর জন্য বসে আছি। আচ্ছা, আমি একদম জ্বলে জ্বলে শেষ হয়ে যাচ্ছে আপনার জ্বালানো ঠেলায়। এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন, ওকে? আচ্ছা, এইবার আসেন আমার পরাটা। আমার পরাটা আমি একটু আপনাকে দেখাই দিচ্ছি।
আমার কি মারি ফুলে গেছে মনে হয়। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা যেটা আমি পরে আছি। সো এই ড্রেসগুলো না, এই যে দেখেন ইনারের কাপড়টা এরকম ভিতরেই থাকে, সেটিং করাই থাকে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন আপনার স্লিভসের কাপড়টা খুবই সুন্দর। এই ড্রেসগুলো মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, ড্রেসটা ওয়াও একটা ড্রেস। এন্ড এইটার দামানটা দেখেন কি যে সুন্দর, দামানটা দেখেন এরকম, এটাতে দেখেন যেমন কোনো প্রবলেমই নাই। অনেকগুলাতে থাকবে, অনেক ড্রেসে থাকবে, এরকম কোনো সমস্যাই নেই। যেমন ধরেন এটাতে কোনো সমস্যা নেই, এটা পুরো একদম পারফেক্ট আছে। সো অনেকগুলাতে দেখা যাবে যে পাইপের সুতাটা একটু খোলা। সো এই শুধুমাত্র এই পাইপ ওয়ার্কের একটু সমস্যা হয়েছে দেখা, সুতাটা খুলে খুলে গেছে দেখা, এই ড্রেসটা আমরা ৫,৫০০ টাকার ড্রেস আপনাদেরকে ২,০০০-এর ঘরে দিচ্ছি, বুঝতে পারছেন? সো এত নাইস একটা পার্টি কালেকশন। সো এক্স্যাক্টলি আমার পরাটা একটা বার্গেন্ডি কালার, খুব সুন্দর একটা কালার। জান্নাত প্রাপ্তি লিখেছেন, আপু তুমি অনেক সুন্দর, thank you so much. এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন, অনেক জোস একটা ড্রেস। ওকে, তো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। অ্যান্ড যারা হচ্ছে যে ড্রেসের বডি কত, লম্বা কত জিজ্ঞাসা করবেন, এটা হচ্ছে আপনার আনস্টিচ কালেকশন। বডি আপনি যত খুশি তত বানাইতে পারবেন, লম্বা 48 হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা, হ্যাঁ, অ্যান্ড এটার দোপাট্টা, এই যে দোপাট্টা তো দেখতেই পাচ্ছেন, আমি তো এই ড্রেসটা পরে আসছি। অ্যান্ড এই কালারটা খুব সুন্দর। অ্যান্ড এই ড্রেসটা আমরা এখন মানে আপনাকে ৫,৫০০ টাকার ড্রেস আমরা কত টাকায় দিচ্ছি?
80।
২,১৮০ টাকায়, ২,১৮০ টাকায়, শুধুমাত্র অতটুকু সমস্যার জন্য। ওকে তুই যা, আমি এখন ড্রেসগুলো আবার একটু রিপিট করে দিব। আমি ড্রেসগুলোকে আবার একটু রিপিট করে দিতেছি। গোলাপি কালার লিপস্টিক দিলে আরো ভালো লাগতো প্রিয়া আপু, তাই গোলাপি কালার লিপস্টিক আপনার অনেক পছন্দ? গোলাপি কালার লিপস্টিক দিলে আরো ভালো লাগতো। আচ্ছা okay, so let me check যে আমার লাইভটা ঠিক আছে কিনা। আমি একটু লাইভটা চেক করে নিতেছি যে লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, লাইভটা ঠিক আছে কিনা, এভরিথিং। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা করে। দুই বিশ্ব সেরা কারা? দুই বিশ্ব সেরা কি আমি জানি না আপু। আমি আসলে সোশ্যাল মিডিয়াতে মানে আমার নিজের আইডিতে আমি খুব কম অ্যাক্টিভ থাকি, খুবই কম অ্যাক্টিভ থাকি। সবাইকে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন প্লিজ। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, হ্যাঁ। অ্যান্ড আমি আশা করি লাইফটা একদম ঠিকঠাক থাকবে বা ঠিকঠাক আছে। আমার ফোন থেকে আমি আরেকটা ফোন থেকে আমি ক্লিয়ারই দেখতে পাচ্ছি। সো আপনি এবার দেখেন, আপনি ৫,৫০০ টাকার ড্রেস মেকআপ ছাড়া তোমাকে ভাল লাগে, Simon Rashed Hiya, thank you so much. আপনি এবার দেখেন আপনি এটা কোন কালারটা নেবেন, কোন কালারটা জাস্ট নেবেন। আপু হয় কি যে আমার ঘুম থেকে উঠে মেকআপ করতে ভাল লাগে না, জাস্ট একদমই ভাল লাগে না। সো আমি কখনো ওই জন্য দেখবেন যে আমি খুব কম, তাই না, আমি দুপুরে লাইফে খুব কম জীবনে লাইফ মেকআপ করে আসছি, আমি দুপুরে লাইফ সন্ধ্যা লাইফে এমনিই করি। আর আমি অনেক কনফিডেন্ট, তোমাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। Minhaj Islam, Mustasir, thank you so much. So এই যে এইটা হচ্ছে যে আমার পরা ড্রেসটার ব্লু কালারটা, হ্যাঁ আমার পরা ড্রেসটার ব্লু কালারটা, এটা কি যে সুন্দর, এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এই হচ্ছে যে আপনার দোপাট্টা, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। আমি জাস্ট রিপিট করে দিতেছি, কার কোন কালারটা ভাল লাগে সে জাস্ট ওটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এইটার ব্ল্যাকটা দেখেন, এটা তো গেল একটা, আমি পরেছি একটা, অ্যান্ড আমি ব্ল্যাকটা ওরকম করে ধরে দেখাই, এই যে দেখেন ব্ল্যাকটা, ব্ল্যাকটা অনেক সুন্দর। মানে এই ড্রেসগুলো আপনার এখানে আপু আপনি যেইভাবে থাকেন ওইভাবেই সুন্দর আর ভালো লাগে। আপনার কথা বলা, ড্রেস পরা, হাসি, অন্যদের কথা রিপ্লাই দেওয়া এত ভালো লাগে যা বোঝানোর মতো না। আপনি এমন একজন মানুষ আজ যাকে দেখলে সারা দিন বোর ফিল আসবে না। আপু সারফরাজ সাহেবকে একটু দেখতে চাই, আর ওই লাভটা সারফরাজ সাহেবের জন্য। Thank you so much, thank you royal আপু, thank you. So এই যে আমি দেখাচ্ছি আপু সারফরাজকে, সারফরাজ এইটার এই সমস্যাটা থাকতেও পারে, এই পাইপ ওয়ার্কের সমস্যা হইতেও পারে। অনেকগুলাতে দেখবেন, কোনোটাতে দেখবেন যে সমস্যাই নেই। তোমাকে একটা আন্টি দেখতে চাই, যে রয়্যাল আন্টি, যে তোমার জন্য পাগল। আচ্ছা সারফরাজ সাহেব আজকে পাঞ্জাবি পাজামা পরে পুরো বাবু সাহেব সাজছে,
আমি নাই আজকে আনতে নেই।
কলকাতার বাবু।
আরেকটা আন্টি, আমি আনতে যাইতেছি।
এই পাঞ্জাবিটা নয়ন আপু ওকে দিছে ইন্ডিয়া থেকে এনে, সো আজকে কলকাতার বাবু।
আরেকটা আন্টি তো।
আচ্ছা, সো যেটা বলতেছিলাম, সো অনেকগুলাতে সমস্যা থাকতেও পারে, অনেকগুলাতে দেখবেন যে কোনোই সমস্যা নেই, একদম ফ্রেশ আছে, তাই না? আপনার অনেকগুলাতে দেখবেন একটুও সমস্যা নাই, একদমই ফ্রেশ আছে, মানে এই পাইপ ওয়ার্কে কোনো সমস্যাই নেই। তো জাস্ট তাও আমরা আপনাদেরকে বলে নিচ্ছি যে এই পাইপ ওয়ার্কের অনেকগুলো এরকম খোলা খোলা থাকতে পারে। That's why আমরা আপনাকে এইরকম একটা পার্টি ড্রেস, এটা আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, একটা পুরো পাকিস্তানি প্যাটার্নে খুব সুন্দর একটা ড্রেস, এইটাকে আমরা আপনাকে অনলি 2180 টাকায় দিছি, শুধুমাত্র অনলি এই রিজনটার জন্য, শুধুমাত্র এই একটা রিজনের জন্য। তো আপনি বুঝতেই পারতেছেন। আর এইটার আপনি এই ড্রেসগুলোর যে দোপাট্টাটা আপনি দেখেন পুরোটা এরকম না, পুরোটা এরকম ক্রস ক্রস করে ডিজাইন করা, দোপাট্টাগুলো এরকম কাটওয়ার্ক করা থাকবে, অনেক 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 সুন্দর। ফাহিম আক্তার আপু কেমন আছেন? আমি ভালো আছি। বাঁধন ভার্সেস বকুলি ব্লগস লাভ দিয়েছেন, thank you so much. Tasfia লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে সারফরাজকে, thank you so much. আচ্ছা সারফরাজ দিশা যেন টের না পায়, জেসমিন সুলতানা। আরে সারফরাজের বান্ধবীর অভাব নাই। আপু আমার SMS দেখো না কেন? তানজিনা তানিয়া, এই যে আপনার SMS পড়ে ফেলেছি, আপনার গালের তিলটা অসম্ভব সুন্দর। শ্রাবন্তী রয়, তাই এটা মানে ছোটবেলা থেকে একদম জন্ম থেকে এটা মুখের মধ্যে। আচ্ছা জাতির ক্রাশ তনি আপু, যে যাই বলুক আপনি বাংলাদেশের সেরা সুন্দরী, কোনো নায়িকা থেকে কম না। সুইটি আক্তার, আল্লাহ কি যে বলেন আপু।
Thank you, আপনারা আমাকে বেশি ভালোবাসেন, বুঝছেন? বেশি ভালোবাসলে মানুষকে বেশি সুন্দর লাগে। আপনি যখন কাউকে ভালোবাসবেন, আপনার চোখে দেখবেন তাকেই সবচাইতে বেশি সুন্দর লাগবে। সো শুনো, কালকের জামাটা ভাবনার চেয়েও সুন্দর, তাই সাইমন রাশিদ হিয়া, কালকের জামাটা ভাবনার চেয়েও সুন্দর। আচ্ছা, thank you. Badhon versus Bokuli love দিচ্ছেন বারবার, thank you. Javed Khan ভাইয়া thank you. টিপটা সুন্দর লাগছে শিহাব, তাই টিপ সুন্দর লাগছে, thank you. আর কি আর করবো, মেকআপ করতে যেহেতু ভালো লাগে না, একটা টিপ দিয়ে আসি অ্যাটলিস্ট, সেই জন্য টিপ দিয়ে আসছি।
আরেকটা কথা তুমি
আর একটু কমেন্ট পড়ি। তামিম আহমেদ লিখেছেন, আপু আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সেকেন্ড লাইফকে এখানে দিব?
এরকম এটা এখানে দুইটা লাইভ
দুইটা লাইভ আনতে বলছিলাম। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব না, অসুবিধা নেই। টিপ দিলে অনেক সুন্দর লাগে সুহা আপু, thank you so much.
Wow, তুমি এত তাড়াতাড়ি লাইফ শেষ করলা,
হ্যাঁ, এখন তো আমি অনেক ছোট ছোট লাইভ করি, এত বড় বড় লাইভ আর করি না। আচ্ছা, আমার পাঞ্জাবি আর আপনার জামা মিলে গেছে, উইজা আরডি।
ভালো আছে, খুব ভালো আছে।
আচ্ছা, এই যে এতদিনে বুঝছি যে আপনি একটা বেড়া মানুষ। আচ্ছা, জোসনাস ডেইলি লাইফ লিখেছেন, দোয়া রইল, thank you so much. হয় এটা ছাদের উপরে যে একটা ভিডিও নিই না
আপনি হ্যাঁ মেকআপ টেকআপ করেন এই ড্রেস করে, তারপর লাস্ট
কেন, এখন এভাবেই তো নিতে পারবো, মেকআপ করে ভিডিও কেন নিতে হবে?
ভিডিও মেকআপ করে নিন।
এমনিতে এখন মেকআপ নিবো না, আর পরে নিবো। বগুড়া শোরুম কি ওপেন আছে প্লিজ? কিউটি পাই অ্যাঞ্জেল আখি, বগুড়া শোরুম আমরা এখনো চালুই করি না, ওটার ডেকোরেশনের কাজে হাত দিছি মাত্র।
উই
মাশাআল্লাহ অনেক কিউট লাগছে, যত দেখে মুগ্ধ হই। হালিমা আপু thank you so much.
মামি,
Sanvir Rahman তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Mahmudul Hasan আপু হ্যালো আপু, আমি জানি সানবীর রহমান নামটা শুনে সানবীর এমন করতেছে যে ও আচ্ছা দেখি আমার নামে নামে নাম।
আচ্ছা আমি তুমি বগুড়া আবার খুলছো?
হ্যাঁ,
ইয়ে, আমি আবার বগুড়া দই খেতে পারবো।
ও সানবি বলে ইয়ে আমি আবার বগুড়ার দই খেতে পারবো। সানবি বগুড়ার দই অনেক পছন্দ করে। তোমায় সবসময় খুব সুন্দর লাগে Minhaj Islam Muntasir, thank you so much. আচ্ছা ডেজার্ট কি?
এই জিনিসটা ভেঙে গেছে মামি,
অবশ্যই অনেকের তো তুই পাঠাই দেবো ওখানে, ওই যে এখানে অনেক কিছু পাওয়া যাবে।
মামি এটা ভেঙে গেছে।
ডেজার্ট হবে না? হ্যাঁ অলয়,
কোকা-কোলা।
না না আমার কাছে আছে।
দেখছো মামি,
এক মিনিট দাঁড়াও, আমি লাইভ করছি। তুই হচ্ছে যা Okay, so thank you so much. বন্ধুত্ব টার্গেট, আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, নাইস আপু, thank you so much. আর এই ড্রেসটা আসলে সুন্দর, বাট আমার আনফর্চুনেটলি আমার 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 ফেসবুক এত ডাউন, আমার আমার মানে কখনো এত ডাউন হয় নাই ফেসবুক। তো এটা হোপফুলি ঠিক হয়ে যাবে যে কেউ আমার লাইভের নোটিফিকেশন পাচ্ছে না, খুবই দুঃখজনক এটা। রিনা আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মুসাম্মদ আলামিন লিখেছেন, আলমিন লিখেছেন you are wonderful আপু, thank you.
আর্মি।
Nazim Uddin লিখেছেন আপনাকে অনেক ভালো লাগে, I love you, thank you so much. Ibnat Raisa দিন দিন সুন্দর হয়ে যাইতেছো। আচ্ছা, আপনারা দিন দিন আমার বেশি ভালোবাসতেছেন, এই জন্য আমার খালি সুন্দর লাগে আপনাদের কাছে। সানবি তোমার মা পাগল, সানবির মা কোন কারণে পাগল হয়ে যাবে? তোমার পরনের জামাটা সুন্দর, MD Kayum, thank you so much. বাসায় দাওয়াত দিও, অনেক সুন্দর তোমার বাসাটা, রেহেনা আক্তার। আচ্ছা thank you আপু। পাঁচটি কমেন্ট করছি, একটাও রিপ্লাই দেন নাই। আসিফ ব্যাপারী, আচ্ছা আম সো সরি, আমি আপনার রিপ্লাই দিলাম। আপু টুইটার শাড়িটা কই পাই? জাম কালারে 1460 টাকা Offer দিছিল, নিতে পারিনি, স্টক আউট বললো। টুইটার শাড়ি আপু তাইলে আসলে আমাদের স্টক আউট হয়ে গেছে, তাহলে মনে হয় আর গোডাউনে নাই, থাকলে অবশ্যই আপনাকে দেওয়া হইতো আর কি।
হ্যাঁ,
আমার পরা ড্রেসটা আপু অনলি 2180 টাকা। So by the way thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইফে দেখা হবে। আল্লাহ হাফিজ,
বাই।
বাই।